মতুয়া স্বাধীন স্বতন্ত্র ধর্মসভা মহাসম্মেলন পতিত পাবন শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুর এবং পাগল গোসাই দলপতি এই অনুষ্ঠানের কর্মকর্তা, অনুষ্ঠানের সহযোগিতা যারা করেছেন, সবার শ্রীপাদপদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি দু একটি কথা বলবো। প্রথমেই বলবো, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব একটা বিষয় নিয়ে, যেটা আমি প্রায় জায়গায় বলে থাকি, আজকেও বলবো, এই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। যখন আমাদের দলটা প্রবেশ করে, তখন বাতাসা ছিটিয়ে বেশ কয়েকজনের নাকে মুখেও পড়েছে। আসলে আমাদের জানা দরকার বাতাসা কেন ছেটানো হয়। আপনারা জানেন, এই নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষকে, এদের কোনো ধর্মীয় অধিকার ছিল না, কোনো পূজা পার্বণের অধিকার ছিল না, এদের কোনো অধিকার ছিল না। হরিগুরুচাঁদ ঠাকুর আসার আগে আমার সমাজের মানুষের তেমন কোনোই অধিকার ছিল না। যদিও মহাপ্রভু চৈতন্যদেব তার আবির্ভাবের পরে আমাদের সমাজের মানুষ ব্রাহ্মণ্যবাদের অত্যাচারে যখন দলে দলে মুসলিম ধর্ম গ্রহণ করছিলেন, তখন তিনি অনেকটাই সেই মুসলিম ধর্মে অবগাহন করাটাকে রোধ করেছিলেন। কিন্তু তারপরেও আমরা দেখেছি ব্রাহ্মণ্যবাদের নিষ্ঠুর অত্যাচার, আমাদের মানুষগুলো আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করছিলেন। কিন্তু আমার সমাজের মানুষের কোনো অধিকার ছিল না পূজা পার্বণ করার, কোনো অধিকার ছিল না সামাজিক তেমন কোনো কাজে অংশগ্রহণ করবার। তখনকার দিনের জমিদার, রাজা, তারা যখন অনুষ্ঠান করত, এই নিষ্পেষিত, নিপীড়িত মানুষগুলো দল বেঁধে তার প্রসাদ খেতে যেত। যেহেতু আমার সমাজের মানুষকে ছুঁয়ে দিলে ওদের জাত চলে যাবে, তাই তাদের হাতে হাতে প্রসাদ দিত না। ওই বাতাসা নামক মিষ্টি দ্রব্য আমাদের মানুষগুলোকে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে মারত, আর কুকুরের মতো আমার মানুষগুলো ওই মাটির থেকে বাতাসা তুলে তুলে খেত। আর সেই দৃশ্য দেখে ওই জমিদার শ্রেণীর জোতদার মানুষগুলো হাসি মারতো, ঠাট্টা করতো, মজা নিত। দেখ, এই ছোট লোকের জাত মাটিতে পড়েছে, সেটা ওরা খাচ্ছে, জীবনে ওরা খেতে পারেনি, তাই এই ছোট জাতের জাতগুলো ওই মাটি থেকে বাতাসা মিষ্টি খেচ্ছে।
এই হচ্ছে বাতাসা ছেটানো নীতি বিধান। সেটা আমার সমাজের মানুষ এখন অনুকরণ করে অনুষ্ঠানে বাতাসা ছিটাচ্ছে। আপনারাই বিচার করবেন, এই অমানবিক প্রথাকে যদি আমরা প্রশ্রয় দেই, তবে কিসের আলাদা ধর্ম, কিসের আলাদা স্বতন্ত্র? তাই কঠোরভাবে এই কর্তৃপক্ষকে আমি দৃষ্টি আকর্ষণ করব যে মূল গেটে যেভাবে বাতাসা ছেটাচ্ছে, এটা বন্ধ করা হোক। এবং কয়েকদিন আগে আপনারা দেখেছেন, একটা অনুষ্ঠানে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে এসেছে। বাচ্চাটার বয়স মাত্র 21 দিন। এমনভাবে বাতাসা ছিটাচ্ছে, সেই বাতাসা গিয়ে কর্নিয়াটা কেটে গেছে। ওই ছেলেটা বোধহয় আর পৃথিবীর আলো দেখতে পারবে না। এই অমানবিক প্রথাকে যদি আমরা, এই যে সম্মেলন, কিসের সম্মেলন? এটা কিসের জন্য হচ্ছে? এটা হচ্ছে আমার সমাজের মানুষের মিলন মহোৎসব। আমাদের যারা হাজার হাজার বছর ধরে গোলামির জালে বন্দি করে রেখেছিল, যে মানুষের কোনো অধিকার ছিল না, সেই মানুষগুলো একত্রিত করছে এই মতুয়া মহাসম্মেলন থেকে। এই মানুষগুলো নিজের ঐতিহ্যকে বিসর্জন না দিয়ে আপন মানুষের কাছে গিয়ে আনন্দে হরি নামে মহাভাবে বিভোর হয়ে একে অপরকে জড়িয়ে ধরছে।